ডঃ মুহাম্মদ ইউনুস তো এখন মহাসমারোহে চায়নাতে ভ্রমণে আছেন। যদিও এটা কোনো রাষ্ট্রীয় ভ্রমণ ছিল না, উনি গেছিলেন বাওয়া না কি জানি একটা এনজিওদের একটা অনুষ্ঠান, সেখানে উনি গেছিলেন। এটা কোনো রাষ্ট্রীয় দ্বিপাক্ষিক কোনো সফর না। তো তারপরেও উনি গেছিলেন এবং সম্মানের সাথে ওই যে চায়নার যে প্রেসিডেন্ট শি জিনপিং, তার সাথে ওনার বৈঠক হয়েছে। এবং এটা নিয়ে তো যারা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারী তারা তো তারস্বরে নানা রকম উল্লাস সহকারে আতিশয্যমূলক খবর প্রচার করছে। It's okay, কোনো সমস্যা নাই। বাট আসল সমস্যা হচ্ছে উনি যখন মহা উল্লাসে বা মহাসমারোহে চায়না ভ্রমণ করছেন, তখন কিন্তু এই বাংলাদেশে ঘটে যাচ্ছে এমন কিছু ঘটনা যেগুলো বস্তুত বাংলাদেশের জন্য কতটা মঙ্গলজনক এ প্রশ্ন কিন্তু থেকে যায়। অন্তত জিওপলিটিক্স নিয়ে যারা চিন্তাভাবনা করে তারা যদি একটু চিন্তাভাবনা করে এবং অ্যানালাইসিস করে তাহলে কিছু হলে হয়তো তারা বুঝতে পারবে। যেমন একটা ঘটনা ঘটছে কি, এই চলে যাওয়ার পরে ওই ডক্টর মোহাম্মদ ইউনূস চায়নাতে ভ্রমণের যেদিন উনি গেলেন মনে হয় সেদিন না, তার জাস্ট পরদিন আমেরিকার একজন ইন্দো প্যাসিফিক অঞ্চলের একজন হাই লেভেলের সেনা কর্মকর্তা, সম্ভবত লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার, তো কথা নাই বার্তা নাই, উনি কিন্তু বাংলাদেশে চলে আসলেন এবং বাংলাদেশের সেনাবাহিনীর সাথে উনি কথাবার্তা বললেন। ও তার আগে বলতে হবে, এর আগে যে জাতিসংঘের যে মহাসচিব অ্যান্থোনিও গুতেরেস তিনি আসছিলেন এবং সেটা নিয়েও তো কত আতিশয্য, তাই না? এবং উনি কি করলেন, টেকনাফে গিয়ে 1 লক্ষ রোহিঙ্গাদের সাথে উনি ইফতার করলেন। মজার ব্যাপার হচ্ছে অ্যান্টনিও গুতেরেসের বাংলাদেশে আসার তেমন কোনো প্রয়োজন ছিল না এবং কী জন্য আসছিলেন সেটা আমরা জানি না, কিন্তু কথা নেই বার্তা নেই, বাংলাদেশে চলেই আসলেন এবং আসার পরে উনি টেকনাফে চলে গেলেন মহাসমারোহে, সেখানে উনি ভ্রমণ করলেন। এবং একটা খুব ইন্টারেস্টিং দাবি যেটা নাকি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে করছে, অর্থাৎ পরামর্শ দিয়েছে বা দাবি করছে, সেটা কি, বাংলাদেশের মধ্য দিয়ে একটা করিডোর দিতে হবে যাতে করে আরাকান আর্মিদের সাহায্য সহযোগিতা করা যায়, এই ধরনের। এবং একই সঙ্গে সম্ভবত এই কিভাবে এই রোহিঙ্গাদেরকে আবারও তাদের বাড়িঘরে, অর্থাৎ মায়ানমারে যেখানে তাদের বাড়িঘর ছিল সেখানে ফিরিয়ে নিয়ে যাওয়া যায়, এ ব্যাপারে মনে হয় যে কিছু দিক নির্দেশনা দিয়েছে। বাট এইটার চাইতে আসল কথা হচ্ছে যে করিডোর। তো এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না চলে যাওয়ার পর মার্কিন একজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা একেবারে মহাসমারোহে বাংলাদেশে চলে আসলো এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার, ডক্টর মোহাম্মদের অনুপস্থিতিতেই সে কিন্তু চলে আসলো। কোন প্রোটোকলে আসলো, কি বৃত্তান্ত আমরা জানি না, বাট এসে বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের সাথে এসে নাকি মিটিং সিটিং করছে। এখন কি মিটিং করছে, তারা গোপনে কি কথা বলছে আমরা তো জানি না, এটা তো সেভাবে প্রচার প্রচারণাও করে নাই। এবং এরপর যে ঘটনাটা ঘটছে খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? আমরা জানি যে কিছুদিন আগে এই যে রোহিঙ্গাদের যে সাহায্য সহযোগিতা দেওয়া হতো খাদ্য খাবার, তো সেখানে ইউএসআইডের মাধ্যমে যে সাহায্য করা হতো, জাতিসংঘ তো দিতই, বাংলাদেশ সরকারও দিত, তারপরে যে আমেরিকার ইউএসআইডের মাধ্যমে কিন্তু সাহায্য সহযোগিতা দেওয়া হতো। তাই ইউএসআইড তো এখন কার্যক্রম বন্ধ করে দিয়েছে, ডোনাল্ড ট্রাম্প তো বন্ধ করে দিয়েছে। তো তাহলে এখানে এই রোহিঙ্গারা কি খাবে না খাবে এইটা নিয়ে একটা টেনশন তৈরি হলো না? তো হঠাৎ করে একটা জিনিস আমরা শুনলাম যে মার্কিন সামরিক যে কর্মকর্তা বাংলাদেশে ভ্রমণের জাস্ট পরপরই খবর পাওয়া গেল কি আমেরিকা এই রোহিঙ্গাদের ভরণ পোষণের জন্য নাকি বেশ কত মিলিয়ন ডলার সাহায্য সহযোগিতা করছে। তো যে ডোনাল্ড ট্রাম্প ইউএসআইডে বন্ধ করে দিয়ে এই সমস্ত সাহায্য সহযোগিতা বন্ধ করে দিল, তো হঠাৎ করে বাংলাদেশের রোহিঙ্গাদের জন্যে কত, তারপরে 77-78 মিলিয়ন ডলার হবে আর কি। এবং খুব ইন্টারেস্টিংলি একটা জিনিস খেয়াল করতে হবে, যখন কোনো দেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান অন্য কোনো দেশে বেসরকারি বা ব্যক্তিগত সফরে যান, সেখানে যে দেশে যান সেই দেশের সরকার প্রধান যে তাকে নিয়ে খুব আধিক্যতা করে তা কিন্তু না। বাট আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করলাম যে কথা নাই বার্তা নাই, হঠাৎ করে যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব উনি বেসরকারি সফরে বা অনেকটা ব্যক্তিগত সফরে গেছেন, বাট চায়নার যে প্রেসিডেন্ট শি জিনপিং তাকে অনেক ইজ্জতমান দিয়েছে, সম্মান দেখিয়েছে, তার সাথে কিছু সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, একটা জানি কি চুক্তি হয়েছে। তারপরে তিস্তা প্রকল্প নিয়ে নাকি আগ্রহ প্রকাশ করছে শি জিনপিং, আশ্বাস দিয়েছেন যে তাদের দেশের যে ব্যবসায়ী আছে তাদেরকে উনি বলবেন তারা যেন বাংলাদেশে বিনিয়োগ করে। এবং not only that, প্রায় 2 বিলিয়ন ডলারের মতো অলরেডি বাংলাদেশকে নাকি ঋণও দিয়েছে এরকম।
এখন এই যে যাবতীয় ঘটনাগুলোকে যদি আমরা একত্রিত করি তাহলে আসলে কি পাই? বেসরকারি সফরে উনি গেলেন, অথচ সেই সফরটা হয়ে গেল অনেকটা রাষ্ট্রীয় টাইপের, অর্থাৎ শি জিনপিং তাকে যথেষ্ট সম্মান প্রদর্শন করলেন। তাহলে হঠাৎ এমন কী ঘটলো? এবং not only that, doctor Mohammad ইউনূসকে শুনলাম যে পিকিং মানে বেইজিং বিশ্ববিদ্যালয় আছে, তো সেখান থেকে অনারারি পিএইচডি ডিগ্রিও তাকে দেওয়া হয়েছে। তো একজন জাস্ট অনেকটা বেসরকারি সফর উনি গেলেন, তো হঠাৎ করে তাকে এত আতিশয্য দেখানোর লোক তো অন্তত এই চায়নার প্রেসিডেন্ট না। তাহলে ঘটনাটা কি? ঘটনা কিন্তু এখানেই, সেটা হচ্ছে যে যখনই এই যে, এবং এর সাথে আরও একটা পয়েন্ট যোগ করতে হবে। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে কিছুদিন আগেও ভারতের পক্ষ থেকে বাংলাদেশের ব্যাপারে মোটামুটি একটা বেশ ঢাক ঢাক গুড় গুড় ঢাক ঢাক গুড় গুড় একটা না জানি কখন কি হবে, এই ভারত না জানি কখন আক্রমণ করে বসে বা কি দেখি, এরকম একটা পরিস্থিতি ছিল না। আপনারা যদি খেয়াল করেন হঠাৎ করে ভারত কিন্তু একেবারে চুপসে গেছে, কোনো টুটা শব্দ কিছুই করছে না, একেবারে চুপসে গেছে। মনে হচ্ছে যে বাংলাদেশ নিয়ে তাদের আর কোনো আগ্রহ নাই এবং বাংলাদেশের ব্যাপার নিয়ে তাদের ন্যূনতম কোনো আর চিন্তাভাবনা বা পরিকল্পনা কিছুই নাই, এটাও আমরা দেখছি, তাই না? এবং একই সঙ্গে আমরা খেয়াল করছি বাংলাদেশে যা কিছু ঘটে না ঘটে এটা নিয়ে ভারত কোনো বক্তব্যও দিচ্ছে না এবং ডঃ মুহাম্মদ ইউনুস অনেকটা মোটামুটি বেশ আনন্দ ঘন চিত্তে দেশে শাসন কাজ পরিচালনা করে যাচ্ছেন। এখন আসল সমস্যা, আসল বিষয়টা হচ্ছে যে এই সমস্ত ঘটনাগুলো যদি আমরা একত্রিত করি তাহলে আসলে ফলাফল আমরা কি পাই? ঘটনাগুলোকে এক নজরে আবার একটু কনসাইজ করা যাক। গুতেরেসের বাংলাদেশ সফর এবং আরাকান আর্মিদের জন্য বাংলাদেশে একটা করিডোর, অর্থাৎ কক্সবাজার, তাই না? এরপরে আমেরিকান উচ্চ পর্যায়ের একজন সেনা কর্মকর্তা চুপিসারে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের সাথে দেখা করা। হঠাৎ করে কথা নাই বার্তা নেই, যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন দান খয়রাত বন্ধ করে দিয়েছিল, তারা হঠাৎ করে রোহিঙ্গাদের জন্য বিপুল একটা বরাদ্দ দিয়েছে। ঘটনা কি? ঘটনা হচ্ছে যেটা এখন আমাদের অ্যাসাম্পশন করতে হবে, আসলে তো সঠিক না বেঠিক আমরা তো জানি না, বাট ঘটনা দৃষ্টে যেটা মনে হচ্ছে, এবং একই সঙ্গে ওই যে ভারত যে চুপচাপ হয়ে গেছে, রহস্যটা কি? রহস্যটা হচ্ছে বাংলাদেশে একটা বেস তৈরি করতেছে এখন আমেরিকা, যেখান থেকে এরা আরাকান আর্মিকে অস্ত্রপাতি দিবে এবং তাদেরকে আসলে সামরিকীকরণ করবে, তাদেরকে শক্তিশালী করবে, যাতে করে আরাকান আর্মি ওইখানে তাদের একটা স্বাধীন রাষ্ট্র ডিক্লেয়ার করে সেটা ঘোষণা করতে পারে।
এবং একই সঙ্গে এই আমেরিকার যে একটা প্ল্যান, যেটা আমার কাছে মনে হয় যে এই কক্সবাজার অঞ্চলে যে রোহিঙ্গা আছে না, তাদেরকে প্রশিক্ষণ দিবে এই কথা বলে যে ঠিক আছে তোমরা তাহলে এইবার সশস্ত্র যুদ্ধ করে তোমাদের অঞ্চল যেখান থেকে তোমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল সেখান থেকে সেটা তোমরা আবার দখল করো। এখন চিন্তা করে দেখেন ঘটনাটা কখন ঘটছে, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না ভ্রমণে গেছেন, তাই না? তো আমরা তো জানি যে ডোনাল্ড ট্রাম্প এই চায়নাকে ভয়ঙ্কর রকম ঘৃণা করে। অতএব বাংলাদেশের সরকার প্রধান যদি চায়নার সাথে বেশি দরম মহরম করে, সেটা অবশ্যই অবশ্যই আমেরিকার চক্ষুশূল হবে, তাই না? সেই সাথে ভারতেরও বিরক্তির কারণ হবে, তাই না? তাহলে ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না সফরে গিয়ে অনেক কিছু করে ফেলছে, অনেক প্রচার প্রচারণা করে একেবারে বিশ্ব জয় করে আসছে, এইরকম একটা ভাব করে যখন বাংলাদেশে উনি ফিরবেন, এবং এরপর কিন্তু এই যে করিডোরের যে বিষয়টা বলা হলো না আরাকান আর্মির জন্যে, আমার মনে হয় যে এই বিষয়টা সরাসরি তার কাছে উপস্থাপন করা হবে এবং তাকে বাধ্য করা হবে এই প্রস্তাবটা গ্রহণ করার জন্য। কেন জানেন? কারণ এই যে চায়না ভ্রমণ করে এত ঢাক ঢোল পিটালো না, এর জন্য আন্তর্জাতিকভাবে বিশেষ করে আমেরিকার কাছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান অনেক নাজুক হয়ে পড়বে। এরপর এইটাকে এই আমেরিকা কিন্তু ব্ল্যাকমেইল করবে, যাই আপনি চায়নায় গিয়ে এই সমস্ত করছেন, হ্যান করছেন, আমাদের পারমিশন ছাড়া এটা আপনি করছেন, আপনাদের দেশের অর্থনীতি নির্ভরই করে আমাদের দেশে আপনাদের পণ্য রপ্তানির ওপরে, আর আপনারা গেছেন ওই চায়নায় ফাজলামি করেন, মানে এইরকম আর কি। অর্থাৎ এইটাকে ব্ল্যাকমেল করে ঠিকই এখানে আমেরিকা একটা বেস করবে, সেটা সেন্ট মার্টিনে হতে পারে, সেটা টেকনাফে হতে পারে, এবং সেন্ট মার্টিনে হওয়ার সম্ভাবনাটাই অনেকটা বেড়ে গেছে, কারণ অলরেডি সেখানে তো ওই যে ভ্রমণকারী যাতায়াত টাতায়াত নিষেধ, তাই না? তো এইটা কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন ব্ল্যাকমেইল করবে আমেরিকা, এবং অবশ্যই অবশ্যই আমেরিকা তো কোনোভাবেই চাইবে না যে বাংলাদেশ ওই চায়না ব্লকে চলে যাক, এটা তো কোশ্চিনকালেও প্রশ্ন ওঠে না। খোদ রাশিয়াকে চায়নার ব্লক থেকে ছুটানোর জন্যে ডোনাল্ড ট্রাম্প যে ধরনের স্যাক্রিফাইস যে এই ইউক্রেন রাশিয়া যুদ্ধে করছে, এমনকি দরকারে ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলোর সাথে পর্যন্ত মানে অবন্ধুসুলভ আচরণ করছে শুধুমাত্র রাশিয়াকে চায়না থেকে সরানোর জন্যে, আর সেখানে বাংলাদেশ চায়নার সাথে যে ডুগডুগি খেলবে, এটা তো আমেরিকা কোনোভাবেই মানবে না, এবং ওইটা তো ভারতও মানবে না, তাই না?
কিন্তু ভারত কি মানলো না মানলো এতে কিছু যায় আসে না, আমেরিকা কি মানলো না মানলো এটাতে তো অনেক কিছু যায় আসে, তাই না? আমেরিকা এখন যে প্ল্যান করছে, এখানে আরাকান রাষ্ট্রটা তৈরি করে বস্তুত এই মায়ানমারকে দুর্বল করতে চায়। কেন দুর্বল করতে চায়? কারণ মায়ানমার হলো এই চায়নার একেবারে খাস দেশ, চায়নার কথা ওঠে আর বসে, তাই না? এখন এই আরাকান আর্মিকে দিয়ে আরাকানে যদি একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করতে পারে, তাহলে এই মায়ানমার দুর্বল হয়ে গেল। এবং not only that, এই মায়ানমারের এই আকিয়াব অঞ্চল, এই যে সাগর সৈকত দিয়ে এখানে চায়নার কি জানি বন্দর টন্দর আছে, যেটা দিয়ে তারা পণ্য তাদের দেশে নিয়ে যেতে চায়, যেমন তেলের পাইপ লাইন টাইন কি কি জানি আছে আর কি। এখন এই জায়গা দিয়ে যাতে করে চায়না সুবিধা করতে না পারে, বস্তুত এই জায়গা ব্লক করে দেওয়ার জন্য এই আরাকান আর্মি দিয়ে এখানে আরাকান রাষ্ট্র তৈরি করাবেই আমেরিকা। অর্থাৎ এখানে চায়নাকে কিন্তু দুর্বল করে দিতে চাচ্ছে অর্থনৈতিকভাবে, ক্লিয়ার? আবার ওই একই অঞ্চলে পাশে ভারতের বন্দর আছে, তাই না? ভারত চুপ করে আছে কেন জানেন? আমেরিকা যদি এই কাজ করে তাতে করে ভারতের অসুবিধা নাই। যেটা আমরা ইন the mean time শুনি, এই আরাকান আর্মিদেরকে নাকি এই ভারত অলরেডি সাহায্য সহযোগিতা করে। তা ওই সাহায্য সহযোগিতা সে নিজে না করে যদি আমেরিকা করে, তাহলে তো তাতে ভারতের স্বার্থের তো হানি হয় না। আর অলরেডি যেহেতু আরাকান আর্মিকে ভারত সাহায্য সহযোগিতা করছে, তাহলে তারা যে বন্দরটা ওখানে তৈরি করছে, কি সিত্তেওয়ে না কি জানি একটা জায়গা আছে না, বন্দর করছে না, যেটা দিয়ে ওরা সেভেন সিস্টার্সে মালামাল পরিবহন টহন করতে চায়, তো ওটা তো তাদের বাস্তবায়ন হয়েই যাবে। ঘটনা যখন এই, তখন বাংলাদেশ নিয়ে ভারতের মাথা ব্যথা হওয়ার তো কোনো কারণ না। এরা এখন চুপচাপ বসে আছে। হ্যাঁ, এই জিনিসটা যদি ঘটে তাহলে তো খুবই ভালো। এবং বস্তুত এখন আমেরিকা বাংলাদেশের মধ্য দিয়ে যে করিডোর টরিডোর এই যে প্রস্তাব করছে না, ভারতের চাওয়াও তো ওই সেটাই, তাই না? তাহলে এখানে তাহলে মাঝখান দিয়ে ফাও বাংলাদেশের সাথে উত্তপ্ত কথাবার্তা বিনিময় করে পরিস্থিতি ঘোলাটে করার দরকার কি? এই জন্য ভারত চেপে গেছে। এই বিষয়গুলোর সাথে রোহিঙ্গাদের জন্য এই যে 70-75 মিলিয়ন ডলার যে আমেরিকা সাহায্য করলো, তার সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে বাংলাদেশকে খুশি করা, ডক্টর মোহাম্মদকে খুশি করা। অর্থাৎ দেখো আমি তোমাদেরকে সাহায্য দিচ্ছি, এই সাহায্য কিন্তু এইবার বিনা শর্তে সাহায্য না। অতীতে ইউএসএইড যে সাহায্যটা যদি তো সেক্ষেত্রে অনেকটা হিউম্যানিটারিয়ান সাহায্য ছিল, কোনো স্বার্থ টার্থ এখানে ছিল না। কিন্তু এইবার ইউএসএইড বাদে ডাইরেক্টলি সাহায্য দেওয়া হচ্ছে, এবং এখানে কিন্তু কন্ডিশন একটাই যে এই জিনিসটা আমাদেরকে দিতে হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তার পিঠ বাঁচানোর জন্যে এই ত্যাগ করতে বাধ্য। এই ক্ষেত্রে চায়না তাকে রক্ষা করতে পারবে না। এবং বেসিক্যালি চায়না তো বাংলাদেশকে রক্ষা করতেও পারে না। কেন জানেন? কারণ হচ্ছে দেখেন, বাংলাদেশ হলো চায়নার বাজার, চায়না কিন্তু বাংলাদেশের বাজার না। খেয়াল করতে হবে, একটা দেশের অর্থনীতি টিকে থাকে তার রপ্তানির উপর, তাই না? তা আমাদের রপ্তানি পণ্য তো চায়নায় যায় না, আমাদের রপ্তানি পণ্য যায় আমেরিকায়, ইউরোপীয় ইউনিয়নে। সুতরাং চায়না আমাদের জন্য যতটা হেল্পফুল, সাহায্যকারী বা সাহায্যকারী অংশীদার, তার থেকে আমেরিকা অনেক বেশি বড় সাহায্যকারী অংশীদার। কারণ চায়না থেকে বড় জোর আমরা অতি উচ্চ হারে সুদে আমরা ঋণ নিয়ে ঋণের জালে আমরা বিপদে পড়তে পারি, বাট আমেরিকার ক্ষেত্রে বিষয়টা তা না, বরং আমেরিকা আরও বেশি পণ্য রপ্তানি করে আমরা আরও আয় উপার্জন করতে পারি, তাই না? অতএব যে যত কথাই বলেন না কেন, চায়নার বন্ধুত্ব বাংলাদেশের জন্য কিন্তু লাভজনক না, এটা আপনাকে খেয়াল করতে হবে। কারণ হচ্ছে চায়না হলো মানে বাংলাদেশ হলো চায়নার মার্কেট। তো আমরা যদি কারো মার্কেট হই তাহলে তো ভাই যাদের মার্কেট আমরা, তারা আমাদেরকে তো তেমন কোনো উপকার করতে পারে না, তাই না? আমাদের মার্কেট যারা, তারা আমাদের উপকার করতে পারে, যেমন আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন আমাদের মার্কেট, ওদের ওইখান ওরা আমাদের উপকার করতে পারে, ওদের ওইখানে পণ্য রপ্তানি করে। এখন এই যে এই রোহিঙ্গাদেরকে টাকা টুকা দিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুশি রাখলো, মাথায় হাত বুলালো, বাংলাদেশকে খুশি রাখলো। এরপরে এই আমেরিকার থেকে যদি ওই করিডোরের প্রস্তাবের বিষয়টা সরকারিভাবে দেওয়া হয়, যেটা নাকি অলরেডি মনে হয় যে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে দেওয়া হয়েছে এবং সে মনে হয় রাজিও হয়ে গেছে, হতে পারে কি জানি, কিন্তু এইটা আমেরিকা কিন্তু নিয়ে ছাড়বেই এইবার। তাহলে এখানে এই রোহিঙ্গাদের বিষয়টা কি? রোহিঙ্গাদের বিষয় হচ্ছে একই সাথে রোহিঙ্গাদেরকেও যদি অস্ত্রপাতি দিয়ে সেখানে ট্রেনিং ট্রেনিং এটা ওটা নানা কিছু করে দেওয়া যায়, এরা কিসের আরাকান বাহিনীর সাথে যুদ্ধ করে তাদের দেশ দখল করতে যাবে? এরা ওই কক্সবাজার চিটাগাং অঞ্চলে নিজেরাই আলাদা রাষ্ট্র তৈরি করার জন্য আন্দোলন সংগ্রাম শুরু করে দেবে, বুঝছেন? তার মানে কি? মানে হচ্ছে বাংলাদেশে একটা ভজকট, একটা গৃহযুদ্ধ বাধার একটা ব্যাপক সম্ভাবনা। অর্থাৎ বাংলাদেশ কিন্তু ভয়ঙ্কর রকম একটা ট্রাপে পড়ে গেছে, যেখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস উদ্ধার করতে পারবে না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের তো পলিটিক্যাল নলেজ কম, এত কিছুকে পলিটিক্যালি হ্যান্ডেল করে সব পক্ষকে খুশি করে দেশকে রক্ষা করা অত ইজি না। ডক্টর মোহাম্মদের সেই জ্ঞান নাই, ডক্টর মোহাম্মদের সেই ধরনের কোয়ালিটি নেই, ক্লিয়ার? সে যতই নোবেল পুরস্কার পাক। অর্থাৎ এক ঢিলে দুই পাখি মারতে চায় এখন আমেরিকা। এক আরাকান আর্মিদেরকে সহযোগিতা করে সেখানে আরাকান রাষ্ট্র তৈরি করতে চায় একটা স্বাধীন, আর এদিকে রোহিঙ্গাদেরকে অস্ত্র দিয়ে এমন পরিস্থিতি করতে চায় এই বাংলাদেশে একটা ভজকট তৈরি করতে চায়, যারা নাকি সশস্ত্র আন্দোলন শুরু করে দিবে। যদি আপনারা খেয়াল করেন, এই যে আফগানিস্তানে যখন এই যে সোভিয়েত রাশিয়া যখন ওই আফগানিস্তানে সেই 80 দশকে যখন অ্যাগ্রেশন চালালো, তাই না, এই আমেরিকাই তো তখন ওই যে মুজাহিদিন গঠন করে তাদের অস্ত্রপাতি প্রশিক্ষণ এগুলো দিয়েছিল, মনে আছে? তো এই হুবহু একই কাজ এরা কিন্তু করতে যাচ্ছে।
এই রোহিঙ্গাদের জন্যে, বুঝছেন? সর্বপ্রথমে এরা আরাকান আর্মির কথা বলে এখানে ঘাঁটি গাড়বে, বুঝছেন? এরপরে কিন্তু এরা রোহিঙ্গাদেরকে দেয়া শুরু করবে। প্রথমেই রোহিঙ্গাদেরকে দিবে অস্ত্রপাতি, নিশ্চয়ই বাংলাদেশ সরকারকে এটা তারা বলবে না। তারা প্রথমে দেখাবে যে আমরা ওই ইয়ে করি, আরাকান ওই মায়ানমারকে দুর্বল করার জন্যে আমরা আরাকান আর্মিদেরকে দিয়ে একটা রাষ্ট্র গঠন করি, এই কথা বলে এখানে ঢুকবে, অর্থাৎ ছুঁই হয়ে ঢুকবে। এবার ফাল হয়ে বেরোবে কীভাবে? ওই সাথে সাথে পাশেই তো রোহিঙ্গা, তাই না? <laughs> দাও অস্ত্রপাতি, শুরু করো এবার গন্ডগোল গ্যাঞ্জাম। পর ওখানে ওরা স্বাধীন আর একটা রাষ্ট্র তৈরির জন্য এইবার শুরু করবে সশস্ত্র আন্দোলন, সশস্ত্র যুদ্ধ। কারা? রোহিঙ্গারা, বুঝছেন? কেন সেটা করবে আমেরিকা? বস্তুত চায়নাকে দুর্বল করার জন্য, বুঝছেন? চায়নাকে দুর্বল করতে গেলে এদের কী করতে হবে? চায়নার একেবারে জানি দোস্ত এই মায়ানমারকে দুর্বল করতে হবে, মায়ানমারকে ভাগ করতে হবে, এবং মায়ানমারে চায়না যে সমস্ত প্রকল্প ট্রকল্প নিয়েছে না, এগুলোকে ভণ্ডুল করে দিতে হবে, বুঝছেন? ঠিক সেই কারণেই আমেরিকা ডেসপারেটলি এই কাজটা করবে। মাঝখান দিয়ে রোহিঙ্গাদেরকে অস্ত্রপাতি দিয়ে বাংলাদেশে অশান্তি তৈরি করবে। কেন জানেন? এই যে চায়নার সাথে দরম মহরম করছে না বাংলাদেশ, নাম্বার ওয়ান এটা একটা পয়েন্ট। আর নাম্বার দুই, ডোনাল্ড ট্রাম্প পার্সোনালি মুসলমানদেরকে প্রচণ্ড অপছন্দ করে। মুসলমান মাত্রই সে মনে করে এরা হলো সব সন্ত্রাসী। ডোনাল্ড ট্রাম্পের ধারণা ওই শান্তিবাদী বলুক আর অমুক বলুক সমুক বলুক, সব মুসলমান ওই রসুনের খোয়ার মতো এক, এবং এরা বস্তুত আসলে সন্ত্রাসী মানসিকভাবে। সে একেবারে কনভিন্সড যে ইসলাম বস্তুত মানুষকে শান্তিবাদী বানায় না, বানায় আসলে সন্ত্রাসী। এটাই হলো ডোনাল্ড ট্রাম্প ধারণা করে। সুতরাং এই মোমেন্টে বাংলাদেশকে সে বাগে পেয়েছে। আর এই কাজটুক বস্তুতে আমেরিকা করবে ভারতকে কিছুটা খুশি করার জন্যে, এবং এই ক্ষেত্রে ভারতও দ্বিমত নাই যে ঠিক আছে বাংলাদেশ দুর্বল হোক, বিভিন্ন জায়গায় তাদের মানে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন গড়ে উঠুক, তাও সশস্ত্র, তারপরে যদি বাংলাদেশ ডঃ মুহাম্মদ ইউনুস সরকার বলি বা পরবর্তীতে যারাই আসবে সবাই যেন ভারতের কাছে নতজানু থাকে, ক্লিয়ার? এই জন্যই ভারত বস্তুত এখন চুপ, অর্থাৎ ভারত যা চাচ্ছে আগামীতে ডোনাল্ড ট্রাম্প সেই কাজটাই করতে যাচ্ছে, এবং তার কিন্তু আলামত আমরা দেখতেও পাচ্ছি। অনেকে মনে করছে কই ডোনাল্ড ট্রাম্প তো কিছুই করে না। জি না, ডোনাল্ড ট্রাম্পের খেয়ে দেয়ে কাজ আছে, যেখানে ডোনাল্ড ট্রাম্প ওই যে ইলন মাস্ককে দিয়ে ডোজ তৈরি করে তাদের সরকারি খরচ কমানোর জন্য চেষ্টা করছে, সেখানে কথা নাই বার্তা নাই, রোহিঙ্গাদের জন্য 77-78 মিলিয়ন ডলার আমেরিকা দিয়ে দিল, মস্কারি নাকি? জি না। এবং একই সাথে জাতিসংঘের মহাসচিব গুতেরেস এবং মার্কিন যে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার যে সেনাবাহিনীর কর্মকর্তা, বাংলাদেশে নিশ্চয় হাওয়া খাইতে আসে নাই, প্রমোদ ভ্রমণে আসে নাই। বাংলাদেশ এমন দেশ না যেখানে প্রমোদ ভ্রমণ করা যায়, তাই না? সুতরাং যারা ভাবছেন যে কই ডোনাল্ড ট্রাম্প তো কিছুই করে না, আমেরিকা তো কিছুই করে না, আর ভারতও তো চুপচাপ মেরে গেছে, ঝড় আসার আগে বুঝে নাই পরিবেশ ঠান্ডা থাকে, বর্তমানে সেই পরিবেশ চলছে, যে কোনো মোমেন্টেই ঝড় কিন্তু শুরু হয়ে যাবে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।